বিয়ের বয়স হইছে, বাসা থেকে বিয়ে দিচ্ছেন না, তাহলে আজ আমি আপনাদের কয়েকটা টিপস শিখাবো। এগুলা ফলো করলেই আপনাদেরও আমার মতো হবে। তো আমি বাসায় বিয়ের কথা বলতে পারি না, কিন্তু আমার বিয়ে তো করতে হবে। তাই বুদ্ধি করে বাসার মধ্যে উল্টাপাল্টা কাজ শুরু করলাম। এমন এমন কাজ শুরু করলাম যেন সবাই বুঝে যায় আমি বিয়ে করতে চাই। এই ভেবে বাসার খাটটা কাটতে শুরু করলাম। সবাই যখন জিজ্ঞেস করলো খাট কেটে কেন দুভাগ করছি, তখন আমি বললাম এত বড় খাট থেকে কি লাভ, আমার তো বউ নাই, একা একা এত বড় খাট লাগবে না আমার। তারপর দুইটা বালিশের মধ্যে একটা বালিশ ছুঁড়ে ফেলে দিলাম বাইরে। এটা দেখে সবাই জিজ্ঞেস করলো বালিশ কেন বাইরে ফেললাম, তখন আমি বললাম বউ নাই, তাহলে দুইটা বালিশ দিয়ে কি হবে, রাস্তা দিয়ে অন্য কারো বউ গেলে বড় বড় চোখ করে তাকিয়ে থাকতাম। এটা দেখে বাসার সবাই জিজ্ঞেস করে, কিরে মানুষের বউয়ের দিকে এভাবে তাকিয়ে থাকিস কেন, মানুষে খারাপ বলবে তো। আমি তখন বললাম খারাপ বললে বলবে, আমার বউ থাকলে কি অন্য কারো বউয়ের দিকে তাকিয়ে থাকতাম। তারপর ঘরের কম্বল চাদর সব কেটে দুভাগ করছি। এটা দেখে বাসার সবাই মিলে ভাবতে শুরু করলেন। আমি ভাবছি কাজ হইছে, এইবার আমার বিয়েটা কনফার্ম। সবাই ভাবছে আমাকে মনে হয় বিয়ে দিয়ে দিবে, কিন্তু না, বিয়ে দিল না। সবাই মিলে আমাকে পাগলা গারদে রেখে আসলো। এখন আমি পাগলা গারদ থেকে এই ভিডিওটা আপলোড দিছি। যারা যারা পাগলা গারদে যেতে চাও আমার এই টিপসটা ফলো করো। ধন্যবাদ।